হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সে বিষয়টা অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেন যে খাবার অনেক নষ্ট করে, নাড়া অনেক নষ্ট হয়, বা যে খাবার আপনি ছাগলকে দেন অনেকটা পরিমাণ নষ্ট করে, তো এর পিছনে কারণ কী রয়েছে? আপনাকে এর পিছনে কারণ জানতে গেলে আপনাদেরকে জানতে হবে যে আপনি যখন ছাগলদেরকে খাবার দিচ্ছেন তখন কিন্তু আপনি আলাদা আলাদা ছাগলকে যদি খাবার দেন, আপনার কাছে ধরুন ছটা সাতটা ছাগল আছে, আপনি যদি সবাইকে আলাদা আলাদা খেতে দেন বা দুজন দুজন করে খেতে দেন ওই ছোটো ছোটো ইয়েতে, ছোটো ছোটো প্লাস্টিকের গামলাতে বা অন্য কিছু ঝুড়িতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে খাবার নষ্ট হবে। আপনাকে করতে হবে কি, যে একটা বড় কিছুতে, যখন এরকম ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন আমি করেছি তিনটে টিন কেটে পরপর সারি করে তাদেরকে বাঁশের বাতা দিয়ে আমি একটা এমন পজিশন করেছি যাতে ঠিক করে খেতে পারে। তো এরকম জায়গা করে দিলে তারা যখন সবাই মিলে একসঙ্গে খাবে তো তখন কিন্তু খাবারের পরিমাণ কম নষ্ট হবে। আর যখন আলাদা আলাদা খাবে, এটা মনে করবে যে যে অন্যদের ভালো খাবার দেওয়া হয়েছে তার খাবারটা ভালো না, তারা সবসময় চেষ্টা করবে যে অন্যদের খাবারগুলো খেতে। এইভাবে নষ্ট হয় খাবার, প্রথম এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে অনেক ছাগল আছে যারা নড়াচড়া করবে, ঢিস মারবে, তখন গিয়ে কিন্তু গামলা উল্টে যাবে, পড়ে যাবে। তো এইভাবে খাবার নষ্ট হতে পারে। আবার নষ্ট কীভাবে হতে পারে? নষ্ট এভাবে হলো যে অনেক সময় আমরা দেখে থাকি যে কিছু ছোট বাচ্চা থাকে, কিছু বড় ছাগল থাকে খামারে। তো বড় ছাগল যখন খায় তখন ছোট ছাগল গিয়ে কিন্তু ডিস্টার্ব করে মাকে, দুধ খাওয়ার জন্য হতে পারে। তো তখন কিন্তু ও তখন দৌড় মানে নড়াচড়া করবে, তো তখন কিন্তু খাবার গাবলা উল্টে যাবে। আমি এই ধরনের জিনিস অনেক দেখেছি। তো তারপরে আমি ডিসিশন নিয়েছি যে এরকম তিনটে ওই তেলের যে টিনগুলো হয়, টিনগুলোকে কেটে সুন্দরভাবে এরকম করে দিয়েছি। এটা আরও অনেক সহজভাবে হয়। ওই বড় বড় যে প্লাস্টিকের ড্রামগুলো আসে, জলের ড্রাম, আপনারা দেখবেন যে জেনারেটরের যে জল ব্যবহার করা হয়, ড্রামগুলোকে অর্ধেক করে কাটলে দুটো হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার ওটা কিনতে হবে, পাঁচ ছশো টাকা লাগবে। তো আমি সেক্ষেত্রে এখানে তিনটে টিন পঁচিশ তিরিশ টাকা করে একটা টিন কেটে আমি করে নিয়েছি। এইভাবে করলে আপনি খাবারটা অনেক কম নষ্ট হবে। আলাদা আলাদাভাবে খেতে দিলে খাবার অনেক বেশি পরিমাণে নষ্ট হবে। এখন আমার খাবার নষ্ট হয়ই না। আমি আবার এগুলো বেঁচে গেলে খাবারগুলো তুলে রেখে দিই, আবার পরের দিন সেগুলো দিই। তো এইভাবে আপনারা কিন্তু খাবার বাঁচাতে পারেন। আর শুধুমাত্র নাড়া খাওয়ালে চলবে না, খাওয়ার সঙ্গে আরও কিছু মিশিয়ে দিতে হবে। যখন যেটা সস্তা হয় সবুজ জাতীয়।